টপিক ভিত্তিক প্রস্তুতি এবং অনুশীলন উপযোগী। আপনি যখন জব সলিউশন পড়বেন, আপনি ধরেন বিসিএস এর প্রস্তুতি নিচ্ছেন, আপনার বিসিএস এর জব সলিউশনে আপনার বাংলার যে 35টা প্রশ্ন ধরে নেন, বাংলার 35টা প্রশ্ন আপনি পড়ছেন। এখন দেখেন বাংলাটাই কিন্তু ওখানে আছে, সিরিয়ালে কিন্তু আছে বাংলা, ইংরেজি, অঙ্ক বা প্রশ্ন যেভাবে অ্যারেঞ্জ করা থাকে, কখনো কিন্তু একটা বাংলা একটা ইংরেজি একটা অঙ্ক এরকম না। বাংলা 35টা শেষ, বিসিএস এর জন্য বলছি, ইংরেজি 35টা শেষ, তারপরে অঙ্ক 15টা, মেন্টাল অ্যাবিলিটি 15টা, এভাবে কিন্তু ভাগে ভাগে থাকে। তো টপিক ভিত্তিক আপনি যখন বাংলার প্রস্তুতিটা নেবেন, ধরে নেন আপনি কিন্তু সাহিত্য, গ্রামার, তারপরে বাংলা ব্যাকরণ, তাই তো গ্রামার, এই জিনিসটার প্রস্তুতিটা কিন্তু আপনার হয়ে যাচ্ছে টপিক ভিত্তিক। এবং ধরেন বাংলা ব্যাকরণে একটা প্রশ্ন আসলো, ণত্ববিধান ষত্ববিধান থেকে একটা অবজেক্টিভ আসলো। এখন এই অবজেক্টিভটা যখন আপনি পড়বেন, ব্যাখ্যাটা যখন পড়বেন অবজেক্টিভের, আপনার কিন্তু এই ণত্ববিধান ষত্ববিধান সম্পর্কে একটা মোটামুটি প্রাইমারি ধারণা হয়ে যাচ্ছে। আপনাকে কিন্তু বোর্ড বইটা পড়তে হচ্ছে না, বিস্তারিত পড়তে হচ্ছে না। তাই আপনার টপিক ভিত্তিক প্রস্তুতির জন্য জব সলিউশনটা খুবই স্মার্ট চয়েস।